দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে সেই হারিয়ে যাওয়া ঐতিহ্য নৌকা কিভাবে তৈরি করা হচ্ছে। কয়েকজন মিস্ত্রি বাই বা কারিগর নৌকা তৈরি করছেন। চমৎকার এক দৃশ্য এখানে এসে উপভোগ করলাম, আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই ভিডিও চিত্রে কিভাবে নৌকা তৈরি করা হচ্ছে। আমরা এই মুহূর্তে কারিগর ভাইয়ের সাথে কথা বলবো, কী ধরনের কাঠ এখানে ব্যবহার করা হচ্ছে এবং এটি বিক্রয় করবেন নাকি নিজের ব্যবহারের জন্য ব্যবহার তৈরি করছেন, সেটা ওনাদের কাছ থেকে আমরা একটু জানবো। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে যে এলাকায় রয়েছি একেবারে সীমান্তের কুলগেসা এলাকা, কানাইঘাট উপজেলার লক্ষ্মীপ্রসাদ পূর্ব ইউনিয়ন, সেই দ্বীপ ইউনিয়নের মধ্যে আমরা রয়েছি এখন একেবারে জিরো পয়েন্টের কাছাকাছি। তো আমরা এই মুহূর্তে কারিগর ভাইয়ের সাথে কথা বলবো এবং এই যে নৌকাটি আপনারা দেখতে পাচ্ছেন তৈরি করা হচ্ছে, এটি আসলে একটি হারানো ঐতিহ্য। এটা এখন আর সচরাচর দেখা যায় না। যদিও এখানে লুবা নদী রয়েছে, পাথর কোয়ারি রয়েছে এবং বর্ষা মৌসুমে তাদের একমাত্র বাহন হচ্ছে নৌকা যোগাযোগ। নৌকা ছাড়া তাদের আর যোগাযোগের কোনো ব্যবস্থা নেই। তো আমরা ওনাদের কাছ থেকে এই মুহূর্তে জানবো, আপনারা আমাদের সাথে থাকুন। এখানে এসে কথা বলে জানতে পারলাম যে যে নৌকাটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে তৈরি করা হচ্ছে। আমি এখানে উঠে গেলাম কিন্তু
সমস্যা নাই।
ভাইয়ের নাম হচ্ছে আবদুল্লাহ ভাই। তো আবদুল্লাহ ভাই এটা তৈরি করছেন কারিগরকে সাথে নিয়ে। তো আমরা একটু আবদুল্লাহ ভাইয়ের সাথে কথা বলবো এবং সেই হারানো ঐতিহ্যটা আপনারা দেখতে পাচ্ছেন, সেই সেই চিরচেনা একটি দৃশ্য। যারা হাওর অঞ্চলে কিংবা নদীর পাশে যাদের বসবাস হয়েছে তারাই একমাত্র নৌকার সাথে পরিচিত। আমরা আসলে সচরাচর অনেকটা প্রতিনিয়ত আমরা নৌকা দেখি না। তো আবদুল্লাহ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম ভাই।
তো নৌকাটি আসলে আপনি তৈরি করতেছেন, মানে আপনার মালিকানায়, আর উনি যে যাকে আমরা দেখতে পাচ্ছি উনি এটা কারিগর।
জি।
তো আপনি কি নৌকা তৈরির কাজ জানেন ভাই?
জি জি খালি জানি অল্প।
তো এই যে নৌকাটি তৈরি করা হচ্ছে এটা কয় হাত নৌকা?
এটা একত্রিশ হাত।
একত্রিশ হাত।
জি।
তো এটা ব্যবহারের জন্য না বিক্রয়ের জন্য?
না, এটা ব্যবহারের জন্য।
ব্যবহারের জন্য। তো আপনি কি পাথরের কাজ করবেন এটা দিয়ে নাকি যাতায়াত করবেন?
পাথর না, এটাও যাতায়াত মানুষ
মানুষ যাতায়াত করবেন। তো এটা তৈরি করতে কত টাকা খরচ হচ্ছে?
প্রায় সত্তর এরকম।
সত্তর হাজার টাকা। আর তো আমরা দেখতে পাচ্ছি এটা আসলে বাইশ দৌড়ের নৌকার মতো দেখা যাচ্ছে। তো অনেক বড় একত্রিশ হাত নৌকা দিয়ে আপনি মানে মানুষকে পারাপার করবেন, এটাই তো।
জি জি জি।
তো এখানে কাঠ কি কি ধরনের কাঠ ব্যবহার করা হয়েছে?
এটা কুমা কাঠ।
কুমার কাঠ।
হ্যাঁ, আছে, আমরা এলাকায় আছে।
এগুলো কি আপনাদের এলাকায় পাওয়া যায়? আর যদি আপনি এই যে সত্তর হাজার টাকা দিয়ে এটা তৈরি করতেছেন, যদি এটা পরিপূর্ণ হওয়ার পরে যদি বিক্রয় করতে চান কত টাকা বিক্রয় করতে পারবেন?
তো ষাট সত্তর হাজার এরকম।
আপনি ষাট সত্তর হাজার টাকা খরচ করে বানাচ্ছেন,
মানে না না, এই ফুরান দুই চার বছর পরে।
দুই চার বছর পরে আবার ষাট সত্তর হাজার,
আর এই এখন যদি সব আমি বিক্রি করি তাইলে মনে করেন না এক লাখ বিশ তিরিশ এরকম।
এক লক্ষ বিশ ত্রিশ হাজার টাকা বিক্রয় করতে পারবেন ইঞ্জিন সহ।
হুম, ইঞ্জিল শো ইঞ্জিল শো।
ধন্যবাদ। তো এটা আপনারা তৈরি করতে কতদিন সময় লাগতে পারে?
দুইজন তো কাজ করি আর মানে পাঁচ দিন হয়ে গেছে।
আজকে কয়দিন যাবত কাজ করবেন আপনারা? পাঁচ দিন। আর দশ দিন লাগবে এটা তৈরি করতে। ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা জানতে পারলেন যে ষাট সত্তর হাজার টাকা ব্যয়ে এই নৌকাটি তৈরি করা হচ্ছে এবং মিনিমাম দশ থেকে বারো দিন লাগতে পারে এই নৌকাটি তৈরি করতে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে কালো ছাইয়ের মতো দেখা যাচ্ছে, এটা আগুন দিয়ে পুড়িয়ে ওটাকে ব্যান্ড করা হয়েছে, এটাই হচ্ছে মূল। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে কিভাবে কি করছেন আসলে বুঝতেই পারছি না, যেহেতু আমরা এই কাজের সাথে পরিচিত নয়।
আমি কইলাম না।
তো আপনারা দেখলেন যে কিভাবে একটি নৌকা তৈরি করা হচ্ছে। এখানে রয়েছে ইস্পাত, এখানে রয়েছে বাটাল এবং এখানে রয়েছে এই যে ওগুলা কি, ওগুলা কি আলকাতরা। নৌকা তৈরিতে আলকাতরা এবং পাটের কিন্তু অনেক উপকারী। এই দুটি জিনিস ছাড়া আসলে কাঠ এবং পাট, লোহা, ইস্পাত এবং আলকাতরা ছাড়া কিন্তু নৌকা তৈরি করা যায় না। এগুলাই হচ্ছে কিন্তু এটা তৈরি করার মূল হাতিয়ার। তো আশা করি আসলে আপনাদের কাছে এই ব্যতিক্রমী এই ভিডিওটি দেখে ভালো লাগে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে আমাদের সাথে থাকার জন্য।